নমস্কার বন্ধুরা, Gyanamrita motivational চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি যে গল্পটা আপনাদের সামনে তুলে ধরব সেই গল্পটা আমরা জানতে পারি যুগাবতার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের কাছ থেকে। এই জগতের একটা নিয়ম আছে। নিয়মটা হলো, যে যেমন করবে সে তেমন পাবে। ওই কথায় আছে না, যেমন কর্ম তেমন ফল। আম গাছ যদি লাগাই তাতে কি আর জাম ফলবে? আমাদের প্রত্যেককেই সব কর্মের ফল ভোগ করতেই হবে। খারাপ কাজের বেলায় অন্যকে দোষ দেব আর ভালো কাজের বেলায় নিজে প্রশংসা কুড়ব, তা তো আর হয় না। ভালো কর্ম বা পুণ্যের ফল যেরকম আমরা নিজেরা ভোগ করি, তেমনি পাপের ফলও আমাদেরকেই ভোগ করতে হবে। কোনো বাহানা বা চালাকি দ্বারা পাপ থেকে মুক্ত হওয়ার কোনো উপায় নেই। তাহলে চলুন আর দেরি না করে গল্পটা শুরু করি। গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত আমাকে জানাবেন আর শেয়ার করে গল্পটা আপনার বন্ধুবান্ধবদেরকে শোনার সুযোগ করে দেবেন। কোনো এক গ্রামে এক অতীব দরিদ্র ব্রাহ্মণ ছিল। সেই ব্রাহ্মণ তার পরিশ্রম ও যত্নের দ্বারা খুবই সুন্দর একটা বাগান তৈরি করেছিল। সেই বাগানে নানা জাতের ফল ও নানা জাতের ফুলের গাছ ছিল। ধীরে ধীরে সেই গাছগুলিকে বেড়ে উঠতে দেখে ব্রাহ্মণের আর আনন্দের সীমা নেই। হঠাৎ একদিন কোনো কারণবশত বাগানের দরজা খোলা থাকায় একটি গরু বাগানে ঢুকে অনেকগুলো গাছ মুড়িয়ে খেয়ে ফেলে। ব্রাহ্মণ সেই সময় বাড়িতে ছিল না। সে ফিরে এসে দেখতে পেল মনের আনন্দে একটি গরু তার বাগানের গাছগুলো খাচ্ছে। সেই দেখে ব্রাহ্মণের যেন মাথায় রক্ত উঠে গেল। সে তো তখন রেগে আগুন। রাগের মাথায় সে পাশেই পড়ে থাকা একটা লাঠি দিয়ে গরুটিকে মারতে থাকে। রাগের চোটে মারতে মারতে ব্রাহ্মণ গরুটিকে মেরে ফেলে। রাগ কমার পর ব্রাহ্মণের মনে ভয় জন্ম নিল, এ আমি কি করলাম? একে তো হিন্দু, তার উপর আবার ব্রাহ্মণ, আমি গোহত্যা করে ফেললাম। গোহত্যার মতো এত বড় পাপ তো আর নেই।
এসব ভাবতে ভাবতে ব্রাহ্মণ ভয় পেয়ে গেল। ব্রাহ্মণ একটু আধটু শাস্ত্র চর্চা করত, বেদান্তে সে পড়েছিল। বিশেষ বিশেষ দেবতার শক্তিতে শক্তিমান হয়ে মানুষের ইন্দ্রিয়গুলি যার যার কাজ করে থাকে। যেমন সূর্যের শক্তিতে চোখ দেখে, পবন বা হাওয়ার শক্তিতে কান শোনে, ইন্দ্রের শক্তির দ্বারা শক্তিশালী হয়ে আমাদের হাতগুলো কাজ করে থাকে ইত্যাদি। কোনো এক সময় এমনই লেখা ব্রাহ্মণ পড়েছিল। এখন ব্রাহ্মণের সেই কথাগুলো মনে পড়ল এবং মনে মনে সে ভাবতে লাগল, বেদান্তের কথা যদি সত্যি হয় তাহলে তো গোহত্যা আমি করিনি, ইন্দ্রের শক্তিতে আমার এই হাত দুটো চালিত হয়েছে, তাহলে গোহত্যা করেছে ইন্দ্র। মনে মনে এই কথা চিন্তা করে ব্রাহ্মণ কিছুটা নিশ্চিন্ত হল। এদিকে গোহত্যার পাপ ব্রাহ্মণের শরীরে প্রবেশ করতে এলে ব্রাহ্মণ তাকে তাড়িয়ে দিয়ে বলল, পাপ, তুমি এখনই এখান থেকে যাও, এখানে তোমার কোনো স্থান নেই। আমি গোহত্যা করিনি, গোহত্যা করেছে ইন্দ্র, তুমি তার কাছে যাও। ব্রাহ্মণের কাছে এই কথা শুনে পাপ গেল ইন্দ্রের কাছে। ইন্দ্রদেব তখন পাপকে বলল, পাপ, তুমি একটু অপেক্ষা করো, আমি ব্রাহ্মণের সাথে দুটো কথা বলে আসছি, তারপর না হয় তুমি আমায় ধরো। এই কথা বলে মনুষ্যরূপ ধারণ করে ইন্দ্রদেব ব্রাহ্মণের বাগানে প্রবেশ করলেন। ব্রাহ্মণ তখন বাগানেই ছিল, বাগানের গাছগুলি তদারকি করছিল। ব্রাহ্মণ যেন শুনতে পায় এমনভাবে ইন্দ্রদেব বাগানের প্রশংসা করতে করতে ব্রাহ্মণের কাছে যেতে লাগলেন আর বলতে লাগলেন, আহা, কি সুন্দর বাগান, কতই না সুন্দরভাবে গাছগুলো লাগানো হয়েছে, যেখানে যেটি দরকার সেখানে সেটিই পোঁতা হয়েছে। এইসব বলতে বলতে মানুষের ছদ্মবেশী ইন্দ্রদেব ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন, মশাই, বলতে পারবেন এই বাগানের মালিক কে? কে এমন সুন্দরভাবে এই বাগানটি বানিয়েছে? বাগানের প্রশংসা শুনে ব্রাহ্মণ আনন্দে আটখানা, তার বুক যেন গর্বে ফুলে উঠেছে। গদগদ কণ্ঠে সে বলল, আজ্ঞে, এ আমার বাগান, সবকটি গাছ আমি পুঁতেছি। আসুন না একটু ভালো করে ঘুরে ঘুরে দেখুন।
এই বলে ব্রাহ্মণ বাগান সম্বন্ধে নানা কথা বলতে বলতে বাগানের সব গাছপালা ইন্দ্রদেবকে দেখাতে লাগলো। এইভাবে ঘুরতে ঘুরতে ইন্দ্রদেবকে নিয়ে ব্রাহ্মণ বাগানের সেই জায়গায় পৌঁছালো যেখানে গরুটি মরে পড়েছিল। ইন্দ্রদেব তখন চমকে উঠে ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন, রাম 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 রাম, এখানে আবার গোহত্যা করল কে? এতক্ষণ ব্রাহ্মণ বাগানের গাছপালার প্রশংসায় সব আমি করেছি বলছিল, কিন্তু এই প্রশ্নে সে কি বলবে বুঝতে পারল না, একেবারে চুপ হয়ে গেছে, মুখে আর কোনো কথাই নেই, একদম নির্বাক। তখন ইন্দ্রদেব ছদ্মবেশ ত্যাগ করে নিজ স্বরূপে ফিরে এসে ব্রাহ্মণকে বললেন, তবে রে ভণ্ড ব্রাহ্মণ, যা কিছু ভালো সব তুই করেছিস, আর গোহত্যা করেছি আমি বটে। নে নে তোর গোহত্যার পাপ তুই নে। এই বলে ইন্দ্রদেব অন্তর্ধান হলেন এবং পাপ এসে ব্রাহ্মণের শরীরে প্রবেশ করল।